দূর করার জন্য উনি খেলাধুলা যাতে উৎসাহ পায় তার জন্য সবাইকে বিনা উন্মুক্ত ফুটবল, জার্সি, ক্রিকেট, ব্যাট এগুলো উপহার দিয়েছে, যাতে মানুষ খেলাধুলায় মনোযোগী হয়। উনি বিরুলিয়া ইউনিয়নের তিনটা উচ্চ বিদ্যালয় ছিল তখন, এই উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিজ খরচে সবাইকে পিকনিকে এবং শিক্ষা সফরে নিয়ে গেছে উৎসাহ দেওয়ার জন্য। উনি মাদকের বিরুদ্ধে ছিল, উনি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদী ছিল। বিরুলিয়া ইউনিয়ন সন্ত্রাসের আখড়া ছিল, সেই আর সন্ত্রাসের আখড়া এই আলাল চেয়ারম্যান নির্মূল করছে বিরুলিয়া ইউনিয়নে। এই বিরুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি, সেই ইউনিয়নে আলাল চেয়ারম্যানের মতো একজন বীর পুরুষ জন্ম হয়েছিল বলেই সাভারের বুকে আজকে আমাদের বিরুলিয়া ইউনিয়নের পরিচিতি। এই চেয়ারম্যানের জন্য সাভারে বিএনপি, ঢাকা জেলা বিএনপি একটা শোক সভা করে নাই, তার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাই। তার একটা অনুষ্ঠান বা একটা শোক সভা করা উচিত ছিল। সাভারে এত বিএনপি নেতা থাকতে তার কি অবদান নাই? আলাল চেয়ারম্যানের অবদান নাই বিএনপিতে? একটা স্মরণ সভা করা হয় নাই। আমি সিনিয়র নেতৃবৃন্দদের কাছে দুঃখের সহিত বলতে চাই, মানুষ মারা গেছে কিন্তু তার অনেক কর্মী রয়ে গেছে। আমার অনেক কিছু বলার ছিল, সময় সংক্ষিপ্তের কারণে বলতে পারবো না। আমার যারা সহযোদ্ধা আছে, তারা আমরা, আমি পিচ্চিকাল থেকে আলাল চেয়ারম্যানের রাজনৈতিক উত্থান আমি দেখেছি, আমি ওনার সাথে দেখেছি, আমি অনুপ্রেরণা করেছি যাতে মানে ওনার আগ্রহ দেখে আমার রাজনীতিতে আগ্রহ। আমার মাই মহিলা দলের সভাপতি ছিল এই ইউনিয়নের, আমার বাবা যুব দলের প্রতিষ্ঠাতা।